নমস্কার সবাইকে, সকাল সকাল শুভ সকাল। আর দেখো এখানে আমি না আমার একটু গার্ডেনিং করতে বেশ ভালো লাগে, তো ওই গার্ডেনিংয়ের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কিছু নতুন নতুন গাছ লাগিয়েছি, নতুন বলতে শুরুটাই করেছি এখন, কারণ এতদিন তো সেরকম পরিস্থিতিও ছিল না যে সুন্দর করে বাগান করব বা টবে গাছ লাগাবো, সেরকম পরিস্থিতি ছিল না। এই পুরো এই যে তুলসী লাগিয়েছি, তো পুরো গার্ডেনটাকে আগে দেখিয়ে দিলাম, এরপরে আমি কি কি গাছ লাগিয়েছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে নিয়েছি রাম তুলসী লাগিয়েছি, যেটাকে বাবু তুলসী বলে। এটার ঔষধি গুণ আছে, ভীষণই ভালো। আর এটা নয়নতারা, দেখা যাক কী হয়, লাল হয় না সাদা হয় বুঝতে পারছি না এখনও। আর পাথরকুচি, আর এটা একটা লঙ্কা গাছ। লঙ্কা গাছটা হয়েছে তো পাতা বড় বড়, কী হবে জানি না। আর এটা হচ্ছে তোমার জোয়ান পাতা, খেতে কি সুন্দর, মানে গন্ধটাও খুব সুন্দর আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এটা হচ্ছে গন্ধরাজ, আর এটা একটা বেল ফুল। আর এটাও একটা ছোট সেই ধানি লঙ্কা বলে না, খুব ঝাল হয় ওই লঙ্কা, বাড়িতে গেছিলাম দাদা দিয়ে দিয়েছে, তো ওটা লাগিয়েছি। আর এটা একটা হলুদ জবা, এটা বর একদিন মেয়েদেরকে দিতে স্কুলে গেল, সেই সময় দেখে নিয়ে এসছে। আর এখানে লাগিয়েছি আমি কুলেখাড়া শাক, এটা অ্যালোভেরা। আর এখানে নিয়ে গিয়েছি ব্রাহ্মী শাক। আর ওখানে যে কটা ডাঁটার দানা ফেলেছিলাম অনেক দিন আগে, আমি ভুলেও গেছি, তো দেখি দানাগুলো হচ্ছে। আর এটা হচ্ছে চেরি ফল, চেরি গাছটা নিয়ে এনেছি সেদিনকেরই, আর ফলও ছিল অনেকগুলো। তো চেরি গাছটা দেখো ফুলও হয়েছে, জানি না ফলগুলো ধরবে কি না, দেখা যাক কী হয়। আর এটা একটা কাগজি লেবু, মানে গাছে লেবু হতে দেখে এতটাই মানে ইয়ে হয়েছে যে নিয়েই চলে এসেছি। আর এখানে একটা টমেটো গাছ নিজে থেকেই হয়েছে, ওই সবজির খোসাগুলো ফেলি তো ওই থেকেই হয়েছে। তো চলো ঠিক আছে, হয়েছে যখন কিছু নেই লাগিয়ে দিয়েছি, তো দেখি হচ্ছে। কারি পাতা লাগিয়েছি। আর এটা বোতাম ফুল গাছ, বোতাম ফুল গাছটা আমার ছোটোবেলার একটা ইয়ে ছিল, যে বোতাম ফুল গাছ আমার ভীষণ ভালো লাগতো। আর এটা নিম গাছ, আর এটা টগর ফুল গাছ, দেখা যাক কীরকম হয়। আর এখানে ওই যে তুলসী, প্রথমেই দেখালাম তুলসী মাতা রয়েছে। তো চলো এই অবধি তো বাগান দেখিয়ে দিলাম। আর এরপরে দেখা যাক, এরপরে ধীরে ধীরে যখন গাছগুলো আরও বড় হবে, ফুলে ফলে ভরে যাবে, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো।